এটা যে কোনো বয়সে পরতে পারবেন, বিশেষ করে যারা স্টুডেন্ট রয়েছেন। স্টুডেন্টদের তো জুতা আসলে টিকসই হয় না, যে কোনো আবল তাবল জুতা কিনলে আপনাদের লাস্টিং পান না। তাদের জন্য বলতেছি, আপনারা এই জুতাগুলো নিলে অনায়াসে এক থেকে দেড় বছর রাফ ইউজ করতে পারবেন। এই ধরনের জুতাগুলো একেবারেই কমফোর্টেবল হবে। ছোলটা দেখেন, পিও সোল্টের এই জুতাটা, এটা নেভি ব্লু কালার। যারা ব্ল্যাক পছন্দ করেন না, নেভি ব্লু পছন্দ করেন, তাদের জন্য খুব সুন্দর হবে। নাইক লোগো দিয়েছে বন্ধুরা, দেখেন। অনেকে দুই বেল্ট নিতে চান না, তিন বেল্টের জুতা পরেন, পছন্দ করেন খুব। আসসালামু আলাইকুম, আবারও স্বাগত জানাচ্ছি আরেকটি নতুন ভিডিওতে। বন্ধুরা, আজকে এমন একটা কোম্পানির জুতা নিয়ে হাজির হয়েছি আপনাদের মাঝে, যে জুতাগুলো দেখলে আপনারা টাসকি খেয়ে যাবেন বন্ধুরা। তো ভিডিওটি না টেনে শেষ অবধি দেখতে থাকেন, অবশ্যই ভালো লাগবে। আর পাইকারি যারা নিতে চান, পাইকারি বন্ধুরা রয়েছেন, তাদের উদ্দেশ্যে বলতেছি, আপনারা ভিডিওটি স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটা দেখেন। আমি আজকে এমন একটা কোম্পানির জুতা নিয়ে হাজির হয়েছি, যে জুতাগুলো আপনার পনেরোশো দুই হাজার টাকার জুতাকেও হার মানাবে বন্ধুরা। এমন একটা গর্জিয়াস ডিজাইন দেখাবো, এমন প্রাইজে জুতা এগুলো কোম্পানি বের করেছে যেগুলো আমি নিজেই অবাক হয়ে গেছি দেখে। তো আপনারা জানেন, আমি যে কোনো নতুন কোম্পানির জুতা আসলেই সেটার উপরে আমি রিভিউ করি। আপনারা দেখেন আমার চ্যানেলে ইতিমধ্যে আমি অনেক ভিডিও করেছি। তো আজকের ভিডিওটা একেবারেই স্পেশালি হবে, ভিডিওটি স্কিপ করবেন না, ধৈর্য সহকারে দেখতে থাকেন। তো কথা বাড়াবো না, সরাসরি মূল ভিডিওতে চলে যাব বন্ধুরা। চলে যাওয়ার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, এখন আমার চ্যানেলে যারা নতুন রয়েছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকেন এমন আকর্ষণীয় ভিডিও দেখার জন্য। তো চলুন শুরু করা যাক। তো বন্ধুরা, এই সেই কোম্পানি, এটা হচ্ছে Apple Footwear. আমি বক্সটা আপনাদেরকে দেখাচ্ছি। এটা Apple Footwear কোম্পানি, যে কোম্পানির এত পরিমাণে ডিজাইন এবং এত পরিমাণে কালেকশন তৈরি করেছে কোম্পানি। অন্য অন্য কোম্পানির যেখানে দুই হাজার পনেরোশো টাকার যে জুতাগুলো, সেগুলো জুতাকেও হার মানাবে বন্ধুরা। এই ডিজাইনের জুতা দেখে আমি নিজেই অবাক হয়ে গেছি। আপনারা ভিডিওটি অবশ্যই ধৈর্য সহকারে দেখতে থাকেন। তো আমরা সরাসরি জুতাটা বের করে নেই। প্রোডাক্ট দেখলে অবশ্যই অর্ডার করতে বাধ্য হবেন বন্ধুরা। আর যারা পাইকারি কিনতে চান, যারা অ্যাপেল ফুটওয়্যারের জুতা বিক্রি করেন, তাদের উদ্দেশ্যে বলতেছি, আপনারা যদি এই জুতা কিনতে চান সেক্ষেত্রে অবশ্যই যোগাযোগ করবেন কমেন্টে। এই কোম্পানির জুতা সারা বাংলাদেশে রয়েছে, আপনারা চাইলে নিতে পারেন। তো আপনারা কেউ যদি এই ধরনের জুতাগুলো নিতে চান অ্যাপেল ফুটওয়্যারের, কোথায় কিনবেন, কিভাবে কিনবেন সেটা সম্পূর্ণ প্রসেস আপনাদেরকে বলে দিব বন্ধুরা। প্রোডাক্টগুলো আগে দেখায় নেই, তারপরে আপনাদেরকে বলতেছি যে আপনারা কিভাবে পাইকারি কিনবেন এবং কিভাবে খুচরা নেবেন সে বিষয়ে আলোচনা করব। আমি সর্বপ্রথম যে জুতাটা হাতে নিয়ে নিলাম, এটা অন্য অন্য কোম্পানির দুই হাজার পনেরোশো টাকার যে জুতার মডেলগুলো থাকে সেই মডেল করেছে এই Apple Footwear কোম্পানি বন্ধুরা। দেখেন, আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে জুতার ডিজাইনটা করেছে, একেবারেই স্ট্যান্ডার্ড একটা ডিজাইন, যেটা আপনাদের পায়ে পড়লে পা থেকে খুলতেই চাবেন না। সারাদিন যদি আপনারা হাঁটাহাঁটি করেন সেক্ষেত্রে আপনাদের পায়ে কোনো রকম আনইজি ফিল করবেন না, এতটাই কমফোর্টেবল। কারণ হচ্ছে আমি নিজে পায়ে ট্রায়াল দিয়ে দেখেছি। আপনারা জানেন যে যে কোনো জুতা আমি নিজে আগে ট্রায়াল দিয়ে দেখি, তারপরে আপনাদেরকে সেটা রিভিউ দেই যে এই জুতাটা এমন হবে। সারা বাংলাদেশে এই অ্যাপেল ফুটওয়্যারের জুতা রয়েছে। এটা শহর গ্রামগঞ্জে সব ধরনের দোকান মার্কেটে আপনারা এই অ্যাপেল ফুটওয়্যারের জুতা আপনারা খুঁজে পাবেন বন্ধুরা। তো আপনারা চাইলে নিতে পারেন, সেখান থেকেও কালেকশন করতে পারেন। কোনো ব্যবসায়ী ভাই যদি এই ভিডিওটি দেখে থাকেন সেক্ষেত্রে যদি পাইকারি কিনতে চান সরাসরি কোম্পানির প্রাইজে আপনারা পাবেন, আমার কাছ থেকে নিতে পারবেন। তো বন্ধুরা, আমি জুতাটা আপনাদেরকে একটু খোলামেলা করে দেখাচ্ছি, কারণ এই জুতার যে ডিজাইনটা করেছে, অন্য কোম্পানির আমি জুতাগুলো দেখেছিলাম, তো অন্য কোম্পানির জুতার পনেরোশো থেকে দুই হাজার টাকার এই ডিজাইনটা করেছে কোম্পানি। যে বেলকুগুলো রয়েছে আপনার এই গ্রিপ বা চটচটি আপনারা যে ভাষায় বুঝেন, তো এই চটচটিগুলো খুব ভালো মানে। এটা দেখেন, এটা পিছনের অংশ খোলার কোনো অপশন নেই, তবুও একটা বেলকু দিয়ে রেখেছে কোম্পানি। জাস্ট এটা একটা ডিজাইন, ডিজাইনের মধ্যে একটা ব্র্যান্ডের লোগো দিয়েছে, সেটা হচ্ছে স্পোর্টস, স্পোর্টসের লোগো, যেটা আপনাদের পায়ে খুব ভালো মানাবে। দূর থেকে মনে হবে যে আপনি পনেরোশো থেকে দুই হাজার টাকার জুতা পরেছেন বন্ধুরা, কিন্তু আমি এটার প্রাইসটা যদি বলে দিই তাহলে একেবারেই টাসকি খেয়ে যাবেন যে এত রিজনেবল প্রাইসে কি করে কোম্পানি এত সুন্দর মানের এই জুতাটা কোম্পানি কিভাবে দিল আমি জানি না, আমার বোধগম্য নয়। তো আপনারা নিতে পারেন চাইলে, যারা খুচরা নিতে চাচ্ছেন এক জোড়া দুই জোড়া করে তারাও নিতে পারেন। প্রাইসটা যদি বলে দেই তাহলে আপনাদের খুবই পছন্দ হবে বন্ধুরা, আপনাদের একদম রিজনেবল হবে। এত সুন্দর মানের জুতা কিভাবে এত কোম্পানি চিপ রেটে দিল আমার আসলে বুঝে আসে না। তো দেখেন এটার যে সেলাইয়ের মানটা দেখেন, একদম নিখুঁতভাবে সেলাই করা বন্ধুরা। আরেকটা প্লাস পয়েন্ট এই জুতাটা কিনলে, সেটা হচ্ছে টোটালি ওয়াটারপ্রুফ হবে এটা। এই বৃষ্টি বাদলের দিনে আপনারা এই জুতাটা যদি সকালবেলা পায়ে দিয়ে বের হন সেক্ষেত্রে আপনাদের সারাদিনও যদি পায়ে থাকে কোনো ধরনের প্রবলেম হবে না, আনইজি ফিল করবেন না। খুব সুন্দর মানের এই জুতাটা একেবারেই কমফোর্টেবল হবে। ছোলটা দেখেন, পিও সোল্টের এই জুতাটা আপনারা চাইলে নিতে পারেন। চল্লিশ থেকে চুয়াল্লিশ সাইজ হয়ে থাকে। প্রাইসটা আপনাদেরকে বলে দিচ্ছি বন্ধুরা, অনলি চারশো টাকা। অনলি চারশো টাকায় এই জুতাটা আপনারা নিতে পারেন চাইলে। এতটা রিজনেবল করেছে কোম্পানি, যেটা বিশাল একটি অফার বলা চলে, কারণ এই ধরনের প্রাইসে কোনো কোম্পানি আপনাদেরকে দিতে পারবে না, শুধু Apple Footwear আপনাদের জন্য তৈরি করেছে অনলি চারশো টাকায়। আমি পাইকারি ভাইদের উদ্দেশ্যে আমি এটার আর্টিকেল নাম্বার সহ আপনাদেরকে বলে দিচ্ছি বন্ধুরা, এটার আর্টিকেল নাম্বারও বলে দিচ্ছি, আপনারা চাইলে যে কোনো মার্কেট প্লেস থেকে আপনারা কালেকশন করতে পারেন। আর্টিকেল নাম্বার হচ্ছে চারশো পঞ্চান্ন আর্টিকেল। এই জুতাটার আর্টিকেল নাম্বার হচ্ছে চারশো পঞ্চান্ন। তো চারশো পঞ্চান্ন আর্টিকেল নাম ধরে যদি আপনারা কোথাও গিয়ে বলেন যে অ্যাপেল ফুটওয়্যারের চারশো পঞ্চান্ন আর্টিকেলের এই জুতাটা আপনারা চাচ্ছেন, দোকানদার আপনাদেরকে সরাসরি বের করে দিবে বন্ধুরা, কোনো রকম হেজিটেশনে ভুগতে হবে না। এই জুতাটা নিতে পারেন চারশো পঞ্চান্ন আর্টিকেলের এই জুতাটা। প্রাইস মূল্য বলে দিচ্ছি, একদম লোয়েস্ট বাজেট। আপনাদের ঝড় বৃষ্টি বাদলেও আপনারা এই জুতাটা রাফ ইউজ করতে পারবেন, খুব সুন্দর মানের, অনলি চারশো টাকায়। যারা পাইকারি নিতে চান তাদের জন্য প্রাইস হাইট থাকবে, তাদের জন্য প্রাইস শুধু দোকানের ভিডিও ফোন যদি আপনারা দিতে পারেন তাহলে আপনাদেরকে পাইকারি প্রাইসটা বলে দেওয়া হবে, পাইকারি প্রাইসটা আরও কম হবে বন্ধুরা। তো বন্ধুরা আমি আরেকটি বক্স হাতে নিয়ে নিলাম Apple Footwear. এখানে কিউআর কোড দেওয়া রয়েছে, আপনারা চাইলে স্ক্যান করেও দেখতে পারেন। এটা শুধু আমাদের উত্তরবঙ্গে নয়, সারা বাংলাদেশে এই প্রোডাক্টটা পাবেন বন্ধুরা। অ্যাপেল ফুটওয়্যারের এই জুতাগুলো একদম লোয়েস্ট বাজেটে, রিজনেবল প্রাইসে, লং লাস্টিং পাবেন, দীর্ঘদিন পরা যাবে, কমফোর্টেবল এই জুতাগুলো নিতে পারেন। আমি আরেকটা ডিজাইন অলরেডি দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন এই ডিজাইনটাও খুব সুন্দর। এটা যে কোনো বয়সে পরতে পারবেন, বিশেষ করে যারা স্টুডেন্ট রয়েছেন, স্টুডেন্টদের তো জুতা আসলে টিকসই হয় না, যে কোনো আবল তাবল জুতা কিনলে আপনাদের লাস্টিং পান না। তাদের জন্য বলতেছি আপনারা এই জুতাগুলো নিলে অনায়াসে এক থেকে দেড় বছর রাফ ইউজ করতে পারবেন। এই ধরনের জুতাগুলো যেভাবেই ব্যবহার করেন না কেন, এগুলো যদি আপনারা আগুনে না দেন আর হচ্ছে ব্লেড দেওয়া বা হচ্ছে কোনো ধারালো অস্ত্র দিয়ে না কেটে দেন, তাহলে এই জুতাগুলো কখনোই পায়ে পরে নষ্ট করতে পারবেন না। এই প্রিয় সোলের এই প্রোডাক্টগুলো এতটা টেকসইবল। সবথেকে বড় বিষয় ওয়াটারপ্রুফ, যেহেতু এখন বৃষ্টি বাদলের দিন, এই দিনে যদি আপনাদের এই ধরনের জুতাগুলো পায়ে থাকে তাহলে অবশ্যই আপনাদের লংজিভিটি পাবেন বন্ধুরা। প্রাইসটা আমি বলে দিচ্ছি অনলি চারশো টাকায়। চারশো টাকায় যদি কেউ নিতে চান এই ধরনের জুতাগুলো খুব সুন্দর হবে। এটা অ্যাপেল ফুটওয়্যারের লোগো দিয়েছে স্পোর্টস। গ্রিপগুলো খুব শক্তিশালী গ্রিপ, দেখেন আপনারা, আমি আপনাদেরকে কাছ থেকে দেখাচ্ছি যেন আপনারা খুব ভালো করে বুঝতে পারেন। অ্যাপেল ফুটওয়্যারের অসংখ্য ডিজাইন রয়েছে বন্ধুরা, চাইলে আপনারা নিতে পারেন। লেডিস এবং জেন্টস এবং বাচ্চাদের হিউজ পরিমাণে কালেকশন রয়েছে। তো যে ভাইয়েরা পাইকারি নিতে চান তাদেরকে আমি বলতেছি যে আপনারা পাইকারি নিলে নিতে পারেন। এই ধরনের জুতাগুলো অসংখ্য ডিজাইন রয়েছে অ্যাপেল ফুটওয়্যারের। স্টুডেন্টদের জন্যও খুব সুন্দর হবে, বা এমনিতেও আপনারা জিন্স প্যান্টের সঙ্গে ম্যাচিং করে পরতে পারবেন। ব্ল্যাক কালারের এই স্পোর্টসের ডিজাইন যে করেছে বন্ধুরা, খুব সুন্দর মানের এই ডিজাইন। পিও সোল্টের প্রোডাক্ট অনলি চারশো, অনলি চারশো টাকা প্রাইস। সাইজ চল্লিশ থেকে চুয়াল্লিশ হয়ে থাকে। অনলাইনের মাধ্যমে যদি ঘরে বসে কেনাকাটা করতে চান সেক্ষেত্রে অবশ্যই কমেন্টে যোগাযোগ করবেন, আপনাদের গন্তব্যস্থলে পাঠিয়ে দেবো। শুধু কুরিয়ারের লোকেশনটা দিবেন, কুরিয়ারের লোকেশনটা দিলে আপনারা ঘরে বসে কিনতে পারবেন, একেবারেই ঝুট ঝামেলা হবে না। অনলি চারশো টাকা। দোকানে গিয়ে মার্কেটিং করতে হয়, দামাদামি করতে হয়, সেক্ষেত্রে আপনারা চাইলে অনলাইন থেকেও কিনতে পারেন। তো বন্ধুরা কেউ যদি অ্যাপেল ফুটওয়্যারে সরাসরি যোগাযোগ করতে চান সেক্ষেত্রে আমাকে কমেন্টে জানাবেন, আমি কোম্পানির সঙ্গে সরাসরি আপনাদেরকে যোগাযোগ করাই দিব। আমার কাছ থেকে কিনতে হবে এমন কোনো কথা নয়। যে ভাইয়েরা দূর থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন, আপনারা যদি এই ধরনের জুতাগুলো বিক্রি করতে চান আপনাদের দোকানে, তো আপনারা অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। আমি সরাসরি কোম্পানির যে প্রতিনিধি রয়েছে তাদের সঙ্গে আপনাদেরকে যোগাযোগ করিয়ে দিব বন্ধুরা। তো আমি আরেকটা জুতা বের করে নেই। এই ধরনের অসংখ্য প্রোডাক্ট এই অ্যাপেল ফুটওয়্যারের রয়েছে বন্ধুরা, অসংখ্য জুতা বের করেছে কোম্পানি। এটা নেভি ব্লু কালার, যারা ব্ল্যাক পছন্দ করেন না নেভি ব্লু পছন্দ করেন তাদের জন্য খুব সুন্দর হবে। নাইক লোগো দিয়েছে বন্ধুরা, দেখেন। অনেকে দুই বেল্ট নিতে চান না, তিন বেল্টের জুতা পরেন, পছন্দ করেন খুব, তাদের জন্য এটা খুব সুন্দর হবে। লাস্টিং সম্পন্ন একটা জুতা, এই জুতাটা নিতে পারেন। প্রাইসটা আমি বলে দিচ্ছি, চল্লিশ থেকে চুয়াল্লিশ সাইজ। প্রাইসটা বলে দিচ্ছি অনলি চারশো পঞ্চাশ টাকা। চারশো পঞ্চাশ টাকা হলে নিতে পারেন। পাইকারি ভাইদের জন্য প্রাইস কমেন্টে যোগাযোগ করতে হবে, ভিডিও কলে আসবেন। পাইকারি প্রাইসটা আমি বলে দিব বন্ধুরা। কার্টুন কার্টুন জুতা নিতে পারবেন, লেডিস, জেন্টস এবং বাচ্চাদের হিউজ পরিমাণে কালেকশন রয়েছে এই অ্যাপেল ফুটওয়্যারের। তো আপনারা চাইলে এই ধরনের জুতাগুলো আপনাদের বিজনেসের স্বার্থে প্রফিটেবল একটা বিজনেস। কোনো ভাই যদি জুতার ব্যবসা করতে চান তাদের উদ্দেশ্যে আমি বলতেছি, তো আপনারা জুতার ব্যবসা করতে পারেন। এই টাইপের জুতাগুলো যদি আপনারা দোকানের মধ্যে রাখেন আপনাদের কখনোই লস হবে না, কারণ টুডে অ্যান্ড টুমোরো এই জুতাগুলো বিক্রি হয়ে থাকে বন্ধুরা। এই জুতাগুলো কখনোই এক্সপায়ার ডেট হয় না। তো আপনারা চাইলে এই জুতাগুলো দোকানে রাখতে পারেন। হিউজ পরিমাণে সেল আছে এই জুতাগুলোর মার্কেটে। যেহেতু সারা বাংলাদেশে এই কোম্পানির জুতা চলতেছে, অ্যাপেল ফুটওয়্যারের এই জুতাগুলো আপনারা চাইলে নিয়ে বিজনেস করতে পারেন। প্রফিটেবল একটা বিজনেস এই জুতার বিজনেস। তো আপনারা বেকার না থেকে যারা উদ্যোক্তা রয়েছেন, ভাবতেছেন কিছু একটা করবেন, তো তাদের উদ্দেশ্যে বলতেছি আপনারা অল্প কিছু ইনভেস্ট করে এই জুতার ব্যবসাটা স্টার্ট করতে পারেন, যেটা আপনার মোটামুটি একটা প্রফিট পাবেন। পাঁচ লক্ষ দশ লক্ষ টাকা খরচ করে আপনারা বিদেশে গিয়ে কি করবেন বন্ধুরা, লাশ হয়ে ফিরতে হয়। অনেকেই দেশে এসে কিছু করে খাবে এমন কোনো কিছু লাইনঘাট পায় না, পথ পায় না। তো আমি তাদের উদ্দেশ্যে বলতেছি আপনারা বিদেশের মাটিতে পা না রেখে আপনারা দেশেই কিছু একটা করতে পারেন। তো আপনারা চাইলে এই জুতার বিজনেস করতে পারেন। এই ধরনের জুতাগুলো নিয়ে বিভিন্ন মার্কেটেও যদি আপনারা বিক্রি করেন তারপরেও মাস শেষে গিয়ে মোটামুটি একটা আর্নিং আপনাদের হাতে চলে আসবে বন্ধুরা। তো আপনারা চাইলে জুতার বিজনেস করতে পারেন।